সুপ্রিয় দর্শক, দেখছেন গতকাল রাতে একটি ব্যাডমিন্টন টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হলো।
সুপ্রিয় দর্শক,
জমকালো অনুষ্ঠানের আনন্দ বিনোদনের মধ্য দিয়ে শেষ হলো টুর্নামেন্টের ফাইনাল খেলা।
ফাইনাল টুর্নামেন্টের আজকের টিম ফাইনাল, তার আগের যে ফলাফল ছিল এক এক।
এখন আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি।
This is the third. Wow,
শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন রানার্স আপ দলের একজন প্লেয়ার মিস্টার মাসুম,
সুন্দর উপভোগ করার মতো খেলা।
তো আপনারা তো ফাইনাল ম্যাচটা সবাই অনুভব মানে দেখছেন, অনেক সুন্দর হয়েছে। আমরা হার জিত তো খেলাতেই হয়, একদল জিতবো একদল হারবো। এরাও যেমন আমাদের, আমরাও এরা। আমরা যদি তো খেলার মাধ্যমে আজকে অনেকটা সম্পর্ক হয়েছে সবার সাথে, যেটা মানে খেলাটা যদি শেষ হয়ে যায় কিন্তু এক বছর পর দেখা হইলো একটা অনুভূতি জানাইতে পারবো, পরিচয় থাকবো। আর মাসুম ভাই কিংবা আমরা একটা অনুষ্ঠান করবো ইনশাল্লাহ।
এবং দেখতে পাচ্ছেন আরেকজন ম্যানেজিং কমিটির
আপনারা আমি উৎসাহিত করবো না আমার এখানে আরো।
বক্তব্য রাখছেন, শুভেচ্ছা বক্তব্য।
যারা আছেন এবং তোমরা অনেক সুন্দর ক্রিকেট ব্যাডমিন্টন খেলা দিছ। আমি আগামীতে আরো একসে খুব সুন্দর খেলা দিবাই, আমরা সাথে আছি ইনশাল্লাহ, যতটুকু সহযোগিতা করার আমরা করবো।
তো খুব সুন্দরভাবে আপনারা যে খেলাটা পরিচালনা করছেন বা খুব সুন্দরভাবে সবাই মিলেমিশে যে খেলার আয়োজনটা করে শেষ পর্যন্ত আজকে একটা ফাইনালে আমরা উপনীত হয়েছি। এবং
সত্যি কথা বলতে এইরকম প্রবাস জীবনে সুন্দর করে শৃঙ্খলার সাথে যে ম্যাচ পরিচালনা করা হয়, এই ম্যাচটা ছিল একটা দৃষ্টান্ত। সুপ্রিয় দর্শক, পুরস্কার তুলে দিচ্ছেন আমাদের খেলার পরিচালক কমিটির রানার্স আপের হাতে। পুরস্কার গ্রহণ করলেন আলাউদ্দিন, তারপরে পুরস্কার গ্রহণ করলেন রানার্স আপের মাসুম। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন উইনার দলের পক্ষ থেকে রিয়াজ এবং সোহেল গ্রহণ করলেন প্রথম পুরস্কার। আজকের এই টুর্নামেন্টের গেমে যারা বিজয়ী হয়েছেন সোহেল এবং রিয়াজ। সুন্দর এবং ভদ্র এবং সবাই মিলেমিশে যে খেলাটির ম্যাচটি পরিচালনা করেছেন সেজন্য রিয়েলি একটা অ্যাপ্রিসিয়েট রাখছেন আরেকজন সিনিয়র ম্যানেজিং পরিচালক কমিটির উপদেশ দিলেন যেন আগামীতে একটা সুন্দর টুর্নামেন্ট পরিচালনা করা যায়।
সুন্দরভাবে পরিবেশন করছে এবং সবাই সহযোগিতা করছেন। এই জন্য আজকে ফাইনালে আসা আসা পর্যন্ত সবাই ধৈর্য নিয়ে আজকে যে খেলাটা উপভোগ করছেন, এই জন্য সবাই।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আমাদের হবিগঞ্জের চুনারুঘাটের কৃতি সন্তান জবরুল ছিলেন আজকের রানার্স আপের আলাউদ্দিন আর মাসুম।
অত্যন্ত ভালো, সুন্দর এবং উপভোগ করার মতো খেলা উপহার দিলেন আমাদের এই চার প্লেয়ার। পুরস্কার বিতরণীর অনুষ্ঠান শেষে রয়েছিল অতিথিদের জন্য আপ্যায়ন। সবাইকে সাথে থাকার জন্য, দেখার জন্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো প্রসঙ্গে। আল্লাহ হাফেজ।